দুনিয়ার মানুষ বড় বেঈমান, দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। যাকে যত বিশ্বাস করে কষ্টের কথা বলবা, সে তোমার সঙ্গে বিশ্বাস ঘাতকতা করে তোমার হৃদয়কে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আর যেই মেয়েগুলো একটু সামান্য রূপের বড়াই করেন, একটু সাদা চেহারা হয়েছে বলে যুবকদেরকে কথায় কথায় রিজেক্ট করে দেন, কথায় কথায় অহংকার দেখান, ভালো করে জ্ঞান রাখবেন। ফেসবুক আমরা চালাই, আমাদের কাছে ইনস্টাগ্রামও আছে, সবই আছে, পেপার পড়ি, পত্রিকা পড়ি। যেই মেয়েগুলো রূপের বড়াই করতো, অহংকার করত, এদের কপালে বেশিরভাগ টাকলা ছাড়া আর কিচ্ছু জোটে না। হুজুর সাহেব বিয়ে করছেন বাসর রাতে, তার বউ বলছে যে আমি একটা আপনাকে অনুরোধ করতে চাই, অনুরোধ করতে চাই। অনুরোধটা কি? বলছে আমি আপনার সাথে সংসার করতে পারি, একটা শর্ত আছে। একটা কি আছে? এবার হুজুর বলছে কি শর্ত? What is the condition? শর্তটা আসলে কি? বলল হুজুর আমি আপনাকে বিয়ে করছি ঠিক আছে, এটা মূলত আব্বা আম্মার কারণে করেছি, কিন্তু মূলত আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ নয়। নাউজুবিল্লাহ পড়া। তা আমার যে সুন্দর চেহারা, এটা কি আপনার পছন্দ হয়? হুজুর বললো অবশ্যই, তুমি তো খুব সুন্দরী, অসাধারণ তুমি দেখতে, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, তাকালে প্রাণটা জুড়িয়ে যায়, হাসতে যেন মুক্তা ঝরে, এত সুন্দরী তুমি, রূপবতী তুমি, তোমাকে তো আমার ভালো লাগে, এই জন্য বিয়ে করেছি। বলো যদি সত্যিই তাই হয় তাহলে একটা I have on request, একটা অনুরোধ আছে। What is the request? অনুরোধটা কি? বলো হুজুর আমার সঙ্গে সংসার করতে চাইলে দাড়িটা রাখা যাবে না। নাউজুবিল্লাহ পড়া। হুজুরও খুব, হুজুররা কি বোকানা চালাক? বোকানা চালাক? হুজুর দেখে বোকা মনে হয় নাকি আমাদের? আমাদের নিয়ে অনেকে জ্বলনি আছে না নাই? আমাদেরকে নিয়ে সব জ্বলনি। আমার অনেকে কয় যে হুজুর বেশি স্টাইল করে, আছে না নাই? হুজুর সেই হবে সবচেয়ে বেশি স্মার্ট, চিল্লায় কন ঠিক কিনা? আমার নবী কি খ্যাত ছিলেন? কথা করে খ্যাত ছিলেন নাকি আমার নবী? আমার নবী ছিলেন গোটা বিশ্বের সবচেয়ে স্মার্ট পুরুষ, চিল্লায় কন ঠিক কিনা? হুজুর বললেন okay, wait wait a minute, একটু সময় দাও, তুমি একটু এখান থেকে যাও, আমি তোমাকে উত্তরটা দিব আফটার অন আওয়ার, এক ঘন্টা পরে। বউ ভাবছে আয় হায় কাজ হয়ে গেছে। কি হয়ে গেছে? কাজ হয়ে গেছে। আমার স্বামী মনে হয় পটে গিয়েছে, দাড়ি মনে হয় আছে কেটে ফেলবে। তো হুজুর সাহেব বাসর রাতে বসে আছে, বাসর রাতে ওয়াইফকে বলছে তুমি আর এক রুমে যাও, আমি এখানে বসে আছি। এক ঘন্টা পরে ওয়াইফ আবার আসছে, এসে গেটটা নক দিয়েছে যে একটু গেটটা খুলেন, আপনার ডিসিশন শুনতে চাই যে আপনার ডিসিশনটা আসলে কি। নেশা বেড়ে গিয়েছে। ইস, এই যে যুবকগুলো গাঁজা খায়, অনেক যুবক বলে হুজুর গাঁজা না খাইলে নাকি মেয়েরা পছন্দ করে না। এটা পৃথিবীর সবচাইতে অসভ্য জাতির কথা ছাড়া আর কিছু হতে পারে না। আর যেই মেয়ে গাঁজাখোরকে পছন্দ করে ওকে তো আমি মেয়েই মনে করি না, ওকে আমি মেয়েই মনে করি না। কারণ প্রকৃতপক্ষে দিনদার নারী কখনো গাঁজাখোরকে বিয়ে করতে পারে না। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে গাঁজাখোর যদি হেদায়াত প্রাপ্ত হয়, ভালো হওয়ার নিয়ত করে, that's different. কিন্তু আজকালকার মেয়েরা দেখবেন বা দাড়িওয়ালা পছন্দ করে না, পাঁচ ওয়াক্ত নামাজি পছন্দ করে না, দিনদার ছেলেকে পছন্দ করে না। এলাকার বখাটে লুচ্চা, যার চুল এক পাশে আছে আর এক পাশে নাই, এর পেছনে মেয়েরা লাইন ধরে দাঁড়িয়ে যায়। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, প্রণামিন।